ভাই, বাস পাখি নাকি নিয়ে আসলেন?
ভাই অরিজিনাল বাস নিয়ে আসছি, ল্যাম্বরগিনি দেন, যেটা দুবাই শেখে চালায় সেম গাড়ি আসছে।
ওরে রে, লাইট তো অসাধারণ ভাই।
মাথা নষ্ট লুক। আর দেখেন কত সুন্দর ডোরগুলো খুলবে, এটা আপনি ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন। আর একদম রিয়েল অরিজিনাল যে কালারটা সেম কালার, ডোকো পেন কালার। বাচ্চা যতদূর আছে তো গাড়ি ভাঙতে পারবে না ভাই। অনেক স্ট্রং ক্যাটাগরি গাড়ি। এটা আপনার পিছনে স্প্রিং আছে, সামনে স্প্রিং আছে। এটা ওয়েট নিবে আপনি 250 থেকে 220 কেজি। আর এটা কোয়ালিটি অনেক ভালো, লেদারের সিট, ভিতরে জায়গাটা আপনার অনেক সুন্দর।
কি বলেন ভাই,
এটা আবার অটো গিয়ার আছে, দেখেন ভাই সামনে নিয়ে আসেন, এই যে অটো গিয়ার, সামনে দিলে আপনার সামনে যাবে, আবার ব্যাকে দিলে ব্যাকে চলে আসবে, আবার মধ্যে রাখলে পার্কিং, সব ধরনের সুবিধা আছে। আবার গান মিউজিক সব আছে। দরজাগুলো আবার একটু খুলে দেখাই, একদম রিয়েল হাইড্রোলিক সিস্টেম। বাচ্চা এক জায়গায় বসে থাকবে, বাচ্চাকে নিয়ে আবার সুইং করবে, দেখেন কত সুন্দর সুইং এর ব্যবস্থা আছে, দেন খুব সুন্দর সুইং এর মতন সুইং মোড দিবে।
হাইড্রোলিক অরিজিনাল গাড়ির মতো আপনার।
কোয়ালিটি অনেক ভালো, ঘরে বাইরে সব আপনি চালাতে পারবেন। আবার লাইটটা দিনের বেলা অন অফ করা যায়, গান মিউজিক সবই আছে, হর্ন আছে, মিউজিক আছে। আর এটা কিন্তু আপনি আমাকে নিয়ে চলে দেখেন কত সুন্দর গাড়ি, চাইলে আমি বসে আপনি এটা চালাতে পারবো। অনেক স্ট্রং একটা গাড়ি। এই দেখেন, এই দেখেন,
অসাধারণ ভাই।
আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। অস্থির একটা গাড়ি, একদম হাইড্রোলিক সিস্টেম। দেখেন এই ব্যাগে দিলে ব্যাগে চলে যাবে। অনেক স্ট্রং একটা গাড়ি, কোয়ালিটি অনেক ভালো। আর বাচ্চা যত ছোট হোক পড়বে না, পড়ার কোনো ভয় নেই। অনেক স্ট্রং একটা গাড়ি, আবার সিট বেল্ট দেওয়া আছে, আবার রিমোট আছে, চাইলে বাচ্চাকে বসে আপনি রিমোট আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনি 45,000 টাকা, অন ডিসকাউন্ট একদম হোলসেল প্রাইস 38,500 টাকা। একদম পাইকারি দাম দিচ্ছি মাত্র 38,500 টাকা, অরিজিনাল ল্যাম্বরগিনি।